বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে ব্যস্ততা শেষে বিপিএল খেলার অপেক্ষায় তাসকিন আহমেদ। আইএল টি-20তে আমিরাতের চ্যালেঞ্জিং কন্ডিশনে খেলার আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামতে প্রস্তুত টাইগার স্পিড স্টার। আইএল টি-20 এবং বিগ ব্যাশের মতো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে বাংলাদেশের ক্রিকেটারদের অংশগ্রহণকে ইতিবাচক হিসেবে দেখছেন তিনি। আইএল টি-20তে খেলা টাইগার তারকা সাকিবের ম্যাচ সচেতনতার প্রশংসাও করেন তাসকিন।
আবুধাবি টি10, এরপর আইএল টি-20। 42 দিন আমিরাতে থাকার পর তাসকিন অপেক্ষায় বিপিএল মাতাতে। ভিন্ন কন্ডিশনে খেলার অভিজ্ঞতা নিয়ে ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠে নামতে প্রস্তুত টাইগার স্পিড স্টার। আমিরাতের কন্ডিশনে খেলার অভিজ্ঞতা আসন্ন টি-20 বিশ্বকাপে ভালো খেলার রসদ যোগাবে মনে করেন তাসকিন।
এনওসি পেতে পেরে খুবই ভালো লাগতেছে, কারণ যত খেলবো, to be honest, different different কালচারের প্লেয়ারদের সাথে ড্রেসিং রুম শেয়ার, অনেক কিছু শেখার আছে এখানে। তো প্লাস ডিফারেন্ট কোচিং প্যানেলস থাকে এবং সবাই সবার এক্সপিরিয়েন্সটা শেয়ার করে, যেটা নিজের ক্রিকেটে উন্নতি করতে অনেক সহায়তা হবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বিপিএল এর তুলনায় আইএল টি-20তে খেলে ভালো মানের বিদেশি ক্রিকেটার, সেখানে প্রতিদ্বন্দ্বিতাও হয় তুলনামূলক বেশি। বিশ্বকাপের আগে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেললে চ্যালেঞ্জ নেয়ার সামর্থ্য বাড়ে ক্রিকেটারদের।
টু বি অনেস্ট, এটা মানে বড় একটা লিগ, তো দেখা গেছে যে প্রত্যেকটা টিমের ব্যাটিং সাইড বেশ স্ট্রং। তো দেখা গেছে যে দেখতাম যখন একটার পর একটা ব্যাটসম্যান আসতেই আছে, ঠিক আছে, তো ইজি ছিল না বলার হিসাবে।
আইএল টি-20তে সাকিবের সাথে দেখা হয়েছে তাসকিনের। বিদেশি লিগেই টাইগার অলরাউন্ডারের সান্নিধ্য পাওয়ার সুযোগ মেলে। ক্যারিয়ারের শেষ লগ্নে থাকা সাকিবের ম্যাচ সচেতনতা এখনও মুগ্ধ করে তাসকিনকে।
সাকিব ভাইয়ের সাথে 2 দিন টি10-এ 2 দিন আর আইএলএ 2 দিন দেখা হয়েছিল। তো সাকিব ভাইদের টিম আবুধাবিতে ছিল, তো আমরা তো দুবাইয়ে ছিলাম। তো পরে মাঠের বাইরে আর দেখা হয়নি, কিন্তু যতটুকুই দেখা হয়েছে, কথা হয়েছে, অনেকদিন পরে ভালো লাগছে।
বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে টাইগারদের কদর বেড়েছে। বিশ্বকাপের আগে মুস্তাফিজ, রিশাদদের অভিজ্ঞতা কাজে আসবে দলের, বিশ্বাস তাসকিনের। Shahriar Hossain, DBC News, Sylhet.